আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বর্তমানে দেশের সবচেয়ে আলোচিত ইস্যুগুলোর মধ্যে একটি হচ্ছে মহার্ঘ ভাতা। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে চলতি বছরের বাজেটে ঘোষণার আগে সরকার বিশেষ প্রণোদনার নামে একটি প্রজ্ঞাপন জারি করে। এই প্রজ্ঞাপনে বলা হয়, ১ থেকে দশম গ্রেডের সরকারি কর্মচারীরা ১০% আর ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা ১৫% হারে বিশেষ প্রণোদনা পাবেন। তবে এই ঘোষণার পরেই কর্মচারীদের মধ্যে তৈরি হয় তীব্র অসন্তোষ ও হতাশা। কারণ তারা যেটা আশা করেছিলেন সেটি হলো একটি পূর্ণাঙ্গ মহার্ঘ ভাতা, যাতে তাদের নিত্য প্রয়োজনীয় খরচ সামাল দেওয়া সম্ভব হতো। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাসা ভাড়া, চিকিৎসা ও শিক্ষার খরচ প্রতিনিয়ত বাড়ছে, কিন্তু ঘোষিত এই প্রণোদনা বাস্তব সমস্যার সঠিক সমাধান দিতে পারছে না। আগামী ২২ জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে উপদেষ্টা পরিষদের একটি গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠকে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের পাশাপাশি সরকারের উচ্চ পর্যায়ের নীতি নির্ধারকরাও অংশ নেবেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, এই বৈঠকে মহার্ঘ ভাতা নিয়ে পূর্ণ বিবেচনার সুযোগ রয়েছে। ইতিমধ্যে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন সংগঠন সরকারের কাছে জোর দাবি জানিয়েছে, এই বিশেষ প্রণোদনার নামে দেওয়া কম হারের আর্থিক সহায়তা যেন পূর্ণ মহার্ঘ ভাতায় রূপান্তরিত হয়। বিশেষ প্রণোদনার নামে দেওয়া ১০% বা ১৫% যথেষ্ট নয়। ১১ থেকে ২০তম গ্রেডের কর্মচারীরা সবচেয়ে বেশি ভুক্তভোগী। এই শ্রেণীর কর্মচারীদের জন্য কমপক্ষে ৫০% মহার্ঘ ভাতা দরকার, যাতে তারা বর্তমান বাজার পরিস্থিতিতে টিকে থাকতে পারে। চাকরিজীবীদের বক্তব্য অনুযায়ী এই ভাতা যেন কেবল সাময়িক সহানুভূতি প্রতিফলন না হয়ে দাঁড়ায়, বরং সরকারের যেন বুঝে নেয় বর্তমান বাস্তবতায় এটি একটি অপরিহার্য প্রয়োজন। তারা বলছেন, সরকার যখন রাজস্ব আয় বাড়ানোর কথা বলছে, তখন কর্মচারীদের ন্যায্য দাবি পূরণ করতেও উদ্যোগ নিতে হবে। না হলে ভবিষ্যতে কর্মচারী সংগঠনগুলো আন্দোলনে নামতে বাধ্য হবে, যার প্রভাব প্রশাসনিক কার্যক্রমে পড়তে পারে। ২২ জুনের বৈঠক ঘিরে এখন পুরো প্রশাসনে অপেক্ষার প্রহর। অনেকেই আশা করছেন এই বৈঠকে ইতিবাচক সিদ্ধান্ত আসবে, অন্ততপক্ষে বিশেষ প্রণোদনা থেকে সরে এসে পূর্ণাঙ্গ মহার্ঘ ভাতার ঘোষণা করা হবে। যদি সরকার এই সিদ্ধান্ত নেয়, তবে সেটা হবে একটি সময়োপযোগী ও মানবিক পদক্ষেপ। আর না হলে অসন্তোষ আরও বাড়বে, যা সরকারের জন্য ভালো কিছু বয়ে আনবে না। এখন প্রশ্ন হলো, সরকার কি আসলেই কর্মচারীদের এই দাবিকে গুরুত্ব দেবে? ২২ জুনের বৈঠকে কি আমরা মহার্ঘ ভাতার নতুন আলো দেখতে পাব, নাকি আবারও আসবে হতাশার প্রজ্ঞাপন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।